আজকে তোমাদের সাথে এমন কিছু টিপস শেয়ার করব, যেই টিপসগুলি তোমরা যদি অ্যাপ্লাই করো অনেক উপকৃত হবে আর অনেকটা খরচার থেকে সেভ হবে আর অনেক জিনিস নষ্ট হওয়ার থেকে বেঁচে যাবে। থেকে ডেলি লাইফের এই ছোট্ট ছোট্ট টিপসগুলি জানা খুব জরুরি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। Everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথম টিপসটি হলো, আমরা যখন ভাত রান্না করি অনেক সময় কিন্তু ভাত নরম হয়ে যায়, আর নরম ভাত খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন না। ভাত নরম হয়ে গেলে ঘরে যদি ব্রেড থাকে তাহলে মার ঝরিয়ে নেওয়ার পর ভাতের উপর একটা ব্রেড দিয়ে কিছুক্ষণ রেখে দিবে, তাহলে এক্সট্রা জলটা ব্রেডের মধ্যে উঠে যাবে আর ভাত কিন্তু ঝরঝরে হয়ে যাবে। অনেক সময় কাজের ব্যস্ততার জন্য ভাত নরম হয়ে যায়, তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। দ্বিতীয় টিপসটি হলো, এখানে দেখো অনেকগুলো লেবু আছে, আর এই বড় ধরনের লেবুগুলো একবার কাটলে কিন্তু সেটা আর পরে খেতে ভালো লাগে না। এই বড় লেবুগুলো ভীষণ টক হয় আর এইগুলো কিন্তু ভাতের সাথে খেতে একদমই ভালো লাগে না। আর এই লেবুগুলো যদি কাটা থাকে ঘরে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো লেবুটা আমরা নষ্ট না করে এই লেবুটাকে আগে জুস করে নেব। এখানে দেখো যে কাটা লেবুটা ছিল আমার ঘরে সেটাই কিন্তু আমি নিয়েছি। এই লেবুটা আর দুদিন ঘরে থাকলে কিন্তু আর খাওয়া যাবে না। এই গরমের মধ্যে বাচ্চারা স্কুল থেকে এসে কিন্তু লেবুর শরবত খেতে চায়, আর বড়রাও অফিস থেকে আসলে অনেক সময় লেবু শরবত খেতে চায়। বাড়িতে কেউ আসলেও কিন্তু বলে যে একটু শরবত খাবো, আর আমাদেরও কিন্তু কাজ করতে করতে একটু লেবু শরবত খেতে ইচ্ছে করে। তো সব সময় কিন্তু আমাদের বানিয়ে দেওয়া সম্ভব হয় না, হয়তো অনেক কাজে থাকা হয় বা অনেক ঝামেলাতে থাকা হয়, তখন কিন্তু লেবু জুস করে শরবত বানাতে ইচ্ছে করে না। এই শরবতটা যদি আমরা বানিয়ে রাখি ঘরের মধ্যে তাহলে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত খুব ভালো থাকবে, আমরা সবাইকে দিতে পারবো যে যখন চাইবে। ওটা একবারে আমি ছাকনার সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার লেবুর জুসটা করা হয়ে গেছে, দেখো কতটা লেবুর জুস হয়েছে। এবারে এই জুসটার মধ্যে কি করবে, পরিমাণ মতো নুন দিয়ে দেবে আর কিছুটা চিনি দিয়ে দেবে, কেন কি না এই বড় লেবুগুলো কিন্তু ভীষণ টক হয়, সেই জন্য চিনিটা একটু বেশি করে দিয়ে দিবে। এখানে আমি 4 চামচের মতো চিনি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। অনেকে মিষ্টি কম খেতে পছন্দ করে লেবুর শরবতে, অনেকের আবার চিনি খাওয়া নিষেধ থাকে সুগারের জন্য, সেই জন্য তোমরা বুঝে চিনিটা দিয়ে দেবে। এবারে লেবুর জুসের মধ্যে একটু জল মিশিয়ে নেবে, না হলে লেবুর শরবতটা কিন্তু খুব কড়া খেতে লাগবে। কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিতে হবে একটা আইস জমানোর ট্রে।
এই ট্রেটার মধ্যেই কিন্তু আমি লেমন জুসগুলো দিয়ে রাখবো, তাহলে বরফ জমে যাবে। আর গরমের থেকে যে যখনই বাড়িতে এসে বলবে শরবত খাবে, লেবুর শরবত, তখন কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এই শরবতটা সবাইকে দিয়ে দিতে পারবো। আমাদের সবারই ফ্রিজে কিন্তু সবসময় আইস থাকে। আমরা যদি লেমন জুসটাকে এভাবে আইস করে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন, যে কেউ আসলেই যদি বলে যে লেবুর শরবত খাবে, সাথে সাথেই কিন্তু আমরা এই লেবুর শরবতটা দিয়ে দিতে পারবো। আর স্কুল থেকে যখন বাচ্চারা আসবে তাদেরকেও দিতে পারবো, অফিস থেকে যখন বড়রা আসবে তাদেরকেও দিতে পারবো। তো এইভাবে তোমরা লেবু নষ্ট না করে এভাবে বরফ করে রেখে দিবে, তাহলে যে যখন আসবে লেবুর শরবত দিতে পারবে আর নিজেরাও খেতে পারবে। আর লেবুর যে খোসাটা আছে সেটা দিয়ে কিচেন স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিতে পারবে, কারণ রান্নার পর অনেকটা তেল চিটে হয়ে যায়, আর এই লেবু দিয়ে ঘষে পরিষ্কার করে নিলে খুব ক্লিন হয়ে যায়। লেবুর খোসা দিয়ে কিচেন স্ল্যাব বা সাইডের যে তেল চিটে ভাবগুলো আমরা পরিষ্কার করে নিলে এখানে কিন্তু কোনো পোকামাকড়, আরশোলা, পিঁপড়ে এইগুলো এসে বসবে না আর খুব ক্লিন থাকবে। এখানে দেখো আমার কিন্তু লেমন দিয়ে আইসটা জমে গেছে, গ্লাসে জল নিয়ে নিলাম আর এখানে 2-3টে আইস কিউব দিয়ে দিচ্ছি। তারপর একটু চামচ দিয়ে নাড়িয়ে খেয়ে নেব। আর এই লেবুর যে শরবতটা হয় সেটা কিন্তু আমাদের শরীরে গ্লুকন-ডির কাজ করে আর খুব উপকারী। সেই জন্য তোমাদের যদি এই টিপসটা ভালো লাগে তোমরা অবশ্যই লেবুটাকে নষ্ট না করে অ্যাপ্লাই করতে পারো। দ্বিতীয় নম্বর টিপসটি হলো, বর্ষাকালে আমাদের ঘরের ভেতরে কিন্তু খুব ড্যামের গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু কারোরই ভালো লাগে না। বা গরমের সময় আমাদের শরীরে খুব ঘাম হয়, সেই ঘাম নিয়ে সোফাতে বসে যাই আর খুব দুর্গন্ধ ছড়ায়। সেই জন্য কি করবে, এখানে দেখো আমি একটা ট্যালকম পাউডার নিয়ে নিয়েছি, তোমাদের যে পাউডার থাকবে সেটাই নিতে পারো, এক্সপায়ারি পাউডার হলেও চলবে। নিয়ে নিতে হবে একটা ন্যাপথলিন, ন্যাপথলিনটা গুঁড়ো করে নিতে হবে। এভাবে পেপারের ভিতরে দিয়ে একটা শক্ত কিছুর সাহায্যে গুঁড়ো করে নেবে। বেশিরভাগ সময়ই কিন্তু আমরা রুম ফ্রেশনার কিনে নিয়ে আসি, সেইগুলো ভীষণ দামি দামি হয়, আর কিছু রুম ফ্রেশনারের এমন উগ্র গন্ধ হয় সেইগুলোর জন্য অনেকের মাইগ্রেনের ব্যথা বা বাচ্চা টাচ্চা থাকলে শ্বাসকষ্ট হতে পারে। আর আমরা যদি এই ঘরোয়া টোটকাটি ব্যবহার করতে পারি তাহলে আমাদের টাকাও বাঁচবে আর ঘরও খুব সুগন্ধময় থাকবে। আর মিশিয়ে দিতে হবে জল, এখানে হাফ কাপের মতো জল আছে, আর পাউডার দিয়েছিলাম আমি 1 থেকে 1.5 চামচের মতো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমাদের সাধারণত এইরকম জলের বোতল ঘরে অনেক থাকে, সেগুলো ফেলে না দিয়ে রেখে দিলে অনেক কিন্তু কাজে লাগে। সেরকমই একটা জলের বোতল নিয়ে নেবে আর আমাদের যে কোনো স্প্রে বোতলের যে ক্যাপগুলো আছে সেটা লাগিয়ে নেবে। ক্যাপটা লাগিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নেবে, তাহলে সব কিছু ভালো করে মিশে যাবে। এবার প্রত্যেকটা বেডরুমে এভাবে স্প্রে করে দিবে, দেখবে সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। তাহলে দেখবে দামি দামি রুম ফ্রেশনারও কিন্তু ফেল করে গেছে, এত সুন্দর সুগন্ধময় ছড়ায়। তাহলে রুম ফ্রেশনার বাড়িতে কিনতেই হবে না। ঘরে টিকটিকি পোকামাকড়ও কিন্তু বেশি আসবে না এই ন্যাপথলিনের গন্ধের জন্য।
এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো।
থাকা 2 চামচ পাউডার আর একটা ন্যাপথলিন দিয়েই আমরা দামি রুম ফ্রেশনার বাড়িতেই তৈরি করে ফেলতে পারি। 4 নম্বর টিপসটি হলো খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস। আমাদের ঘরের প্রত্যেকটা বাড়িতেই এই যে কর্নারগুলো আছে এগুলো কিন্তু খুব নোংরা হয়। ঘর মোছার সময় কিন্তু আমরা খুব তাড়াহুড়োর মধ্যে ঘরটা মুছে চলে যাই কিংবা সার্ভেন্টরা এত পরিষ্কার করে না, তো এইভাবে নোংরা জমে গেলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। তার জন্য কী করতে হবে, এখানে কিছুটা লেবুর জুস নিয়ে নিতে হবে। এখানে আমি হাফ লেবু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, যতটা নোংরা হবে সেই বুঝে একদম নতুনের মতো হয়ে যাবে। আর এখানে নিয়ে নিতে হবে পরিমাণ মতো হারপিক। এই হারপিকটা আমি ঘরেই ইউজ করি। সাদা টাইলস বা মার্বেলের ওপর যদি কালশিটে দাগ পড়ে যায় তাহলে কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। এখানে আমি 1 চামচের মতো হারপিক নিয়েছি। হারপিক আর লেবুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর নিয়ে নেবে এই যে হ্যান্ডেলওয়ালা চিরুনিগুলো আছে, এই চিরুনিগুলো বাড়িতে ইউজ হয় না, এই চিরুনিগুলো একটা নিয়ে নেবে। নিয়ে নেবে একটা ইউজলেস মোজা। সবার ঘরেই মোজা থাকে, যেই মোজাগুলো ঢিলে হয়ে যায় আমরা পরি না, কিংবা বাচ্চাদেরও মোজা থাকে, চিরুনির মধ্যে মোজাটা পরিয়ে নেবে। হারপিক আর লেবুর মিশ্রণটা এবার যেই যেই জায়গাতে খুব নোংরা মনে হচ্ছে সেই জায়গাগুলোতে একটু একটু করে ছড়িয়ে দেবে। আমরা যখন ঘর মুছি স্ট্যান্ড দিয়ে কিংবা কাপড় দিয়ে এই কর্নারগুলো কিন্তু যতই পরিষ্কার করার চেষ্টা করি পরিষ্কার কিন্তু হতে চায় না। আর মোজার সাহায্যে কি হয়, মোজাটা একটু সুতির আর লাইলন মেশানো থাকে, খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। একটা ব্রাশ দিয়েও করা যেত, কিন্তু ব্রাশ দিয়ে করলে টাইলসের উপর ক্র্যাশ পড়ে যাবে, দাগ দাগ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর মোজাটা খুব মসৃণ হয়। আর চিরুনির সাহায্যে এই যে আমাদের টাইলসগুলো সেট করেছে সেখানে একটা জয়েন্টের যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে সেই ভেতরে ঢুকে যায় আর পরিষ্কার করতে খুব সুবিধে হয়। এবারে আস্তে আস্তে জয়েন্টগুলোর ভেতরে ঘষে নিতে হবে, দেখবে খুব সুন্দর, দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। এখনও কিন্তু ক্লিন করা হয়নি, তবুও কিন্তু খুব পরিষ্কার দেখাচ্ছে। এবারে একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি, তারপরেই বুঝতে পারবে কতটা ক্লিন হয়েছে এই কর্নারের জায়গাগুলো। আর টাইলসটা কিন্তু একদম চকচক করছে। প্রথমে কত নোংরা ছিল তোমাদের দেখিয়েছিলাম, এখন দেখো কতটা ক্লিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বেডের জায়গাটাও দেখতেই পাচ্ছ কতটা নোংরা, এটাকেও আমি ক্লিন করে দেখাচ্ছি। এর সাথে লেবু মিশিয়ে টাইলস বা মার্বেল যদি তোমরা পরিষ্কার করো খুব সহজেই একদম ক্লিন হয়ে যাবে। তার সাথে কর্নারের দাগগুলো একটা মোজা আর চিরুনির সাহায্যে করবে, দেখবে একদমই টাইম লাগবে না, একদম 2 মিনিটের মধ্যেই চকচক করবে। তাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে একবার হলেও অ্যাপ্লাই করে দেখতে পারো, একদম ঘর চকচকে হয়ে যাবে। আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যদি একটা লাইক করো তাহলে আমরা অনেক কাজের উৎসাহ পাই। আর একটা কমেন্টস করে বলবে। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে চলে যাবে। ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাহলে অনেকেই উপকৃত হবে। জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কতটা সাদা ফকফক করছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম নতুনের মতো। আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ঝাড়ু ব্যবহার করা হয়। ঘর ঝাড়ু দেওয়ার পর তোমরা কি কোনো দিন ঝাড়ুর মধ্যে চামচ ব্যবহার করেছো? চামচ যদি ব্যবহার করে না থাকো তাহলে একবার হলেও চামচ ব্যবহার করে দেখতে পারো, চমৎকার কি হয় দেখতেই পাবে। ঘর ঝাড়ু দেওয়ার পর একটা কাঁটা চামচ নিয়ে ঝাড়ুটাকে এভাবে ক্লিন করে নেবে, দেখবে ঘর ঝাড়ু দেওয়ার সময় আমরা ঘরের মধ্যে অনেক চুল, খাওয়ার সব ঝাড়ুর মধ্যে কিন্তু ঢুকে যায়। ঝাড়ু দেওয়ার পরে যদি আমরা কাঁটা চামচ দিয়ে এভাবে ঝাড়ুটাকে পরিষ্কার করে নিই তাহলে দেখতেই পাবে ঝাড়ু থেকে কত কিছু বেরোচ্ছে। দেখতেই পাচ্ছ কতগুলো ঝাড়ু থেকে চুল বেরোলো, উপরে ফ্যান চলছে সেই জন্য চুলগুলো উড়ে যাচ্ছে। ঝাড়ু দেওয়ার পর এইভাবে যদি কাঁটা চামচ দিয়ে ঝাড়ু পরিষ্কার করে নাও তাহলে ঝাড়ু অনেক দিন টেকসই হবে। টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, অনেক উপকৃত হবে। আর আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।